অটোপাসের দাবিতে 2024 সালের hsc পরীক্ষার্থীরা যেভাবে আন্দোলন করছে এবং মানববন্ধন করছে, এভাবে কিন্তু কোনো ব্যাচের শিক্ষার্থীরাই এত বড় আন্দোলন করে নাই। সো 2024 সালের hsc পরীক্ষার্থীরা কিন্তু খুবই বড় পরিসরে এই আন্দোলনটা করছে। আশা করছি তাদের এই আন্দোলনটা সফল হবে এবং এখনও পর্যন্ত শিক্ষার্থীদের কোনো আন্দোলনে কিন্তু ব্যর্থ হয় নাই, সকল আন্দোলনে শিক্ষার্থীদের সাকসেস হয়েছে। তো এ সকল দিক বিবেচনায় বলা যায় যে 2024 সালের hsc পরীক্ষার্থীদের যে দাবি রয়েছে তাদেরকে অটোপাস দেওয়া হবে। এই অটোপাসের দাবিতে শিক্ষার্থীরা আন্দোলন করছে। আশা করছি তাদের এই আন্দোলন সফল হবে। এক্ষেত্রে তোমাদের এই আন্দোলন নিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে সর্বশেষ কী সিদ্ধান্ত নিয়েছে, সর্বশেষ যে আপডেট তথ্য সেটা তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিব। ঢাকা প্রেস ক্লাবে সরজমিনে গিয়ে দেখা যায় সেখানে শিক্ষার্থীরা জড়িত হয়েছে এবং মানববন্ধনের কর্মসূচি পালন করছে। তাদের দাবি হচ্ছে hsc পরীক্ষায় অটোপাস দিতে হবে। তারা যে সকল পরীক্ষা দিয়েছে সেগুলোর উপর মূল্যায়ন করে তাদেরকে যেন অটোপাস দেওয়া হয়। সো এক্ষেত্রেই কিন্তু শিক্ষার্থীরা এই মুহূর্তে আন্দোলন করছে এবং তাদের একটাই দাবি, সেটা হচ্ছে তাদেরকে যেন অটোপাস দেওয়া হয়। তাদের অনেক ভাই বন্ধু বান্ধবী হাসপাতালে এখনও পর্যন্ত ভর্তি রয়েছে, তাদেরকে রেখে তারা পরীক্ষা দিতে পারবে না। এটাই হচ্ছে তাদের আরেকটা দাবি। এক্ষেত্রে অনেক শিক্ষার্থী মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে, অনেক শিক্ষার্থী পরীক্ষার প্রস্তুতি নিতে পারে নাই আন্দোলনের কারণে। সব মিলিয়ে পরীক্ষা নেওয়ার পরিবেশটা এই মুহূর্তে শিক্ষার্থীদের নেই। তাছাড়া পরীক্ষা আয়োজন করার পর সেই রেজাল্টটা প্রস্তুত করতে অনেক দিন লেগে যাবে। এক্ষেত্রে শিক্ষার্থীদের এই সময়টা কিন্তু নষ্ট হচ্ছে। অন্যদিকে শিক্ষার্থীদের জন্য পর্যাপ্ত সময় শিক্ষা বোর্ড দিচ্ছে না। তারা বলছে আমরা যদি পরীক্ষা দিতে চাই তাহলে অন্ততপক্ষে আমাদেরকে আরও 2 মাস সময় দিতে হবে। সো শিক্ষার্থীরা কিন্তু এই 2 মাস ওয়েট করতে পারবে না, অপেক্ষা করতে পারবে না। কারণ যদি 2 মাস তাদের পরীক্ষা, 2 মাস পর পরীক্ষা নেওয়া হয়, এরপর পরীক্ষা নিতে নিতে আরও 15 থেকে 20 দিন যাবে, এরপর পরীক্ষার ফলাফল তৈরি করতে আরও 2 থেকে 2.5 মাস প্রয়োজন হবে। এক্ষেত্রে কিন্তু তাদের অনেক সময় চলে যাচ্ছে শিক্ষার্থীদের। এই সময়টা কিন্তু শিক্ষার্থীদের ক্ষতি হচ্ছে। এজন্য শিক্ষার্থীরা চাচ্ছে তাদেরকে যেন অটোপাস দেওয়া হয়। কিন্তু শিক্ষা বোর্ড মাত্র 1 মাস সময় আমাদেরকে দিয়েছে। এক্ষেত্রে আমরা সরাসরি পরীক্ষা বাতিলের দাবি করছি এবং এসএসসির মাধ্যমে আমাদেরকে মূল্যায়ন করে মূল ফলাফল প্রকাশ করার জন্য এই দাবি শিক্ষার্থীরা করছে। তাছাড়া সারা দেশে বিভিন্ন জায়গায় আন্দোলন হয়েছে, যেখানে দেখা গেছে রাজশাহী, রংপুর, দিনাজপুর, বরিশাল, পটুয়াখালী, সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম বিভিন্ন জায়গায় শিক্ষার্থীরা মানববন্ধনের কর্মসূচি আন্দোলন করছে। তারা বলছে hsc 2024 পরীক্ষা বাতিল করে নতুনভাবে এসএসসির মাধ্যমে মূল্যায়ন করা হোক এবং খুবই দ্রুত তা ফলাফল প্রকাশ করা হোক। এক্ষেত্রে এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের কাছে তারা একটা দাবি পাঠিয়েছে এবং একটা যে চিঠিপত্র কিন্তু তারা শিক্ষার্থীদের পক্ষ থেকে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছে তাদের পরীক্ষার বাতিলের দাবি সম্পর্কে। আশা করছি তাদের এই দাবি শিক্ষা মন্ত্রণালয় মেনে নেবে। পরবর্তীতে তাদের এই দাবি মেনে নিয়েছে কিনা সেটা অবশ্যই শিক্ষা মন্ত্রণালয় থেকে আপডেট জানাবে। পরবর্তী সকল আপডেট আমরা অবশ্যই তোমাদেরকে জানাবো। পরবর্তী সকল আপডেট তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।